যত কাণ্ড মুর্শিদাবাদে, দফায় দফায় উত্তেজনা। সকাল থেকেই উত্তপ্ত মুর্শিদাবাদ। উত্তেজনা অশান্তি রুখতে সকাল থেকে মাঠে ময়দানে নেমে পড়েন সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। গ্রামে গ্রামে গিয়ে নজর রাখেন পরিস্থিতির ওপর। গোপীনাথপুর শিশু শিক্ষা কেন্দ্রের পর লোচনপুর পঞ্চায়েতে নওদাপাড়া তেষট্টি নম্বর বুথ থেকে ভুয়ো বুথ এজেন্টকে হাতে নাতে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেন।
তোমরা আগে ভুয়ো ভোটার বলতে, আমি এখন ভুয়ো এজেন্ট দেখছি। আগে ভুয়ো সিবিআই অফিসার দেখেছি, ভুয়ো পুলিশ অফিসার দেখতে পারবো।
হুম, এদিকে কি ব্যবস্থা কি নেবেন সেলিম দা?
তোলো, থানায় জমা দেবো, তারপর পুলিশ চলে আসবে।
এই থানায়
জানা গেছে ধৃতের নাম আজিমুদ্দিন শেখ। তিনি নির্দল প্রার্থী রফিকুল ইসলামের বুথ এজেন্ট পরিচয় দিয়ে বুথে ঢুকেছিলেন। ঘটনায় অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত।
কি আপনার ফলস এজেন্ট বলা হচ্ছে, আপনি আপনি ফলস এজেন্ট দাদা, আপনি ফলস এজেন্ট ছিলেন ওখানে।
অবশেষে ওই ভুয়ো এজেন্টকে গ্রেপ্তার করা হয়। তবে তারপরে অশান্তি থামানো যায়নি। সিপিএম প্রার্থী কিছুটা যেতেই তাকে ঘিরে তৃণমূল কর্মীদের একাংশের তরফে ওঠে গো ব্যাক স্লোগান। হিটলার সরকার নামে এলাকার এক তৃণমূল কর্মীর অভিযোগ, সেলিম তাকে মারধর করেছেন, কলার ধরে টেনেছেন, সাংবাদিকদের সামনে গায়ে হাত তুলেছেন।
আমাকে বলছে তুই বুতার গুচ্ছা পাতি তুই ধরে টানা রে কলা ধরে হাত ধরে মারি। হ্যাঁ হ্যাঁ,
পাল্টা ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন সেলিমও। যদিও তার দাবি লোচনপুরে বুথে অবৈধ জমায়েত করা হয়েছে। পুলিশ সুপারের কাছে অভিযোগ জানিয়েছেন তিনি। ভোটারদের মুখেও তৃণমূলের বিরুদ্ধে অভিযোগের পাহাড়।
এখানে আপনার ওরা ভোট দিতে দিচ্ছে না, প্রত্যেকটা ভোটারকে এখানে ধরছে, টিএমসি রে ভোটারকে ধরছে, ধরে এখানে সবকিছু কাটিয়ে নিচ্ছে, কাটিয়ে নিয়ে বলছে তোর ভোট হয়ে গেছে, যা চলে যা। এখানে হিটলার বলে একজন আছেন, সে তো খুবই গালাগালি করছে, আমাকে বলেছে তোকে বাড়িতে আজ রাত্রে থাকতে দেবো।
এই যে ভোটার বলছে, ভোটারদের স্লিপ এখানে কেড়ে নিচ্ছে, আর পুলিশ উল্টো ওকে পুলিশের তাড়ালো, তার মানে দুশো মিটারের মধ্যে এতক্ষণ আর্গুমেন্ট করছিল। আমি তো পুলিশকে বললাম গছ পিতে করো, আবার যেই চলে যাবে পুলিশ আবার করবে।
ভোটার আটকানো হচ্ছে।
এখানে স্লিপ কেড়ে নেওয়া হচ্ছে। রাস্তা থেকে আসার হলো ভোটার বলছে আমাকে, তো পুলিশ সকাল থেকে পুলিশকে বলা হচ্ছে অ্যাকশন করছে না, আমাকে যেতে হবে সব জায়গায়।
কেন্দ্রীয় বাহিনী কিছু করছে না দাদা? কেন্দ্রীয় বাহিনী
নির্মল দাস আর এখানকার গুন্ডারা টাকা পয়সা লেনদেন আছে, এই জন্য পঞ্চায়েতে ভোট লুট হয়েছিল।
অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই একজনকে আটক করা হয়েছে। এই ঘটনায় জেলা শাসককে পদক্ষেপের নির্দেশ নির্বাচন কমিশনের।
প্রার্থী যদি এইভাবে গ্রামের মধ্যে এই যে লোকজনকে নিয়ে এই করছে, কি বলবো, আমার কিছু বলার নেই, আমার কিছু বলার নেই। সব
তার মানে এটা কি প্রার্থীর ইন্টেনশনে বলছেন আপনি?
না
আমি জানি না, আমি কারোর বিরুদ্ধে বলবো
বলছে, পুলিশের দিকে মদত করছে, শাসক দলকে পুলিশ মদত করছে।
আমি বলতে পারি না, মিডিয়ার সামনে আমার বলার অধিকারই নেই।
ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মাফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.